হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এটি হচ্ছে YouTube এর ক্ষেত্রে আমার প্রথম live. আমার প্রথম live এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা। যে যেখান থেকে live এ যুক্ত হয়েছেন সবার প্রতি থাকলো আন্তরিক ভালোবাসা এবং সবাইকে জানাচ্ছি সুপ্রভাত। Good morning to dear my dear friends and followers and my subscribers. যারা যারা আমার YouTube চ্যানেলটির সাথে যুক্ত আছেন সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। ইউটিউবিং এর ক্ষেত্রে আপনাদেরকে সাফল্য অর্জন করার জন্য বেশ কয়েকটি বিষয় মাথায় রাখতে হবে। সেটি হচ্ছে নিয়মিত আপনারা শর্টস যেটা আপলোড করবেন, সামাজিক video আপলোড করবেন, যে ভিডিওগুলো থেকে মানুষ জানতে পারবে, দেখতে পারবে বা শিখতে পারবে অথবা একটু বিনোদন পাবে। ইউটিউবিং এর ক্ষেত্রে সফলতা অর্জনের জন্য সফলতা অর্জনের জন্য অবশ্যই আপনাকে ধৈর্যশীল হতে হবে এবং একনিষ্ঠভাবে পরিশ্রম করে যাবেন, তাহলে হয়তো আপনি সফল হয়ে যাবেন। একজন সফল ইউটিউবার যে কাজগুলো করে থাকেন, কয়েকটি বিষয় আমি বলে থাকি, বলবো। সেটা হচ্ছে প্রথমে হচ্ছেন একজন সফল ইউটিউবার হওয়ার জন্য তিনি তার কাজের প্রতি খুবই মনোযোগ থাকেন এবং নিয়মিত নির্দিষ্ট সময়ে video আপলোড করে থাকেন। ধরুন আপনি যদি আজকে একটা video আপলোড করছেন সকাল আটটায়, কালকে একটা রাত বারোটায় বা পরশু দিয়ে সকাল দশটায়, এরকম হযবরলভাবে video আপলোড না করে একটা নির্দিষ্ট সময় video আপলোড করা ভালো। এটা আপনার ভিউ এনগেজমেন্ট বেড়ে যাবে এবং সাবস্ক্রাইবার সংখ্যা বেড়ে যাবে দিনে দিনে, এবং মানুষ যে ভিডিওগুলো পছন্দ করে সেই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবেন।
সবাই দ্রুত লাইভটা শেয়ার করে দিবেন, যাদের সামনে আমার লাইভটা যাবেন অবশ্যই এই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার YouTube চ্যানেলটি ক্রিয়েট করেছি অনেক সময় হচ্ছে, প্রায় দুই আড়াই বছর কম হবে না, বেশি হবে। তো আপনারা যারা আমার YouTube চ্যানেলে নিয়মিত সংযুক্ত থাকেন, সবার প্রতি একটা আমার রিকোয়েস্ট থাকবে, আপনি যদি সত্যি একজন ইউটিউবার হতে চান এবং সফল হতে চান আপনার এই ইউটিউবিং প্রফেশনে, আপনাকে অবশ্যই ধৈর্যের সাথে এগিয়ে যেতে হবে এবং সহযোগিতামূলক মনোভাব থাকতে হবে। কারণ সহযোগিতা মনোভাব ছাড়া কখনো আপনি আমি আমরা কেউই সফলতা লাভ করতে পারবো না। একজন মানুষ, একজন ইউটিউবার তখনই সফল হয় আমি মনে করি যে যখন তার কন্টেন্টগুলো মানুষ পছন্দ করে। এখন কন্টেন্টগুলো দেওয়ার ক্ষেত্রে সবসময় একটা বিষয় মাথায় রাখবেন যে আপনাকে যারা সাবস্ক্রাইব করেছে, যারা আপনার কন্টেন্টগুলো দেখে, ভিডিওগুলো দেখে, তারা কেমন video পছন্দ করে। সেক্ষেত্রে আপনি কন্টেন্টগুলো নিজে তৈরি করতে পারেন, সবচেয়ে ভালো অথেন্টিক কন্টেন্ট। এছাড়াও আপনি কিন্তু আপনার যে কোয়ালিটি আছে, যে ক্যাপাসিটি আছে, আপনার যে সৃজনশীলতা আছে, আপনার যে ক্রিয়েটিভিটি আছে, সেটা প্রদর্শন করে আপনার এডিটিং করেও ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারেন। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটা video এডিট করার বিষয়টি অবশ্যই আপনার জানতে হবে। আপনি যদি একটা কন্টেন্টকে ভালোভাবে এডিট করতে পারেন, তাহলে সেটা আপনার কন্টেন্ট না হলেও সেটা কিন্তু কোনোভাবে কপিরাইট আসবে না, ঠিক আছে? যথেষ্ট এডিটিং স্কিল থাকতে হবে আপনার। আর আমিও সবার জন্য একটা রিকোয়েস্ট, একটা পরামর্শ দেবো, সেটা হচ্ছে আসলে কপিরাইট যদি চলে আসে আপনার কন্টেন্টগুলোতে, সেক্ষেত্রে আপনার যে YouTube এর যে মনিটাইজেশনটা সেটা হারাইতে পারেন। তো সুতরাং আমরা সকলে চেষ্টা করা উচিত আমাদের নিজের কন্টেন্ট তৈরি করার জন্য, যে কন্টেন্টগুলোতে কপিরাইট আসবে না, যে কন্টেন্টগুলো অবশ্যই অথেন্টিক হবে। এবং কন্টেন্ট তৈরি করাটা কিন্তু অনেক বেশি জটিল কাজ না। আপনি চাইলে বিভিন্ন বিষয় উপস্থাপন করতে পারেন যেগুলো আপনার কাছে আছে, আপনার রেঞ্জের ভিতরে আছে, আপনার এরিয়ার ভিতরে আছে, ওই কন্টেন্টগুলো আপনি তৈরি করতে পারেন। ফানি কন্টেন্ট তৈরি করতে পারেন, আপনার দৈনন্দিন জীবনের যে বিষয়গুলো আছে সেগুলো তুলে ধরতে পারেন। আপনার সামনে কোনো একটা ঘটনা ঘটেছে, সেটা তুলে ধরতে পারেন, কোনো একটা প্রতিবেদন তুলে ধরতে পারেন যেগুলো আসলে মানুষ পছন্দ করে। মানুষ যে সবসময় হাসির কন্টেন্ট পছন্দ করে তাও না, আবার এক সবসময় যে বর্ণনাধর্মীয় কন্টেন্ট পছন্দ করে তাও না, মানুষ ভ্যারাইটি পছন্দ করে। আমি মনে করি যে বিভিন্ন বিষয় মানুষ পেতে পছন্দ করে। তো আমি মনে আপনি যে বিষয়ে স্কিল আপনি ওই বিষয়গুলো তুলে ধরতে পারেন, ঠিক আছে। যেহেতু এটা আমার প্রথম লাইভ, আমার প্রথম লাইভটির পক্ষ থেকে আবারও সবার সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আপনারা সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের জন্য ইউটিউবিং এর ক্ষেত্রে বিভিন্ন বিষয় আমি আপনাদেরকে তুলে ধরবো। তবে একটা স্পেশাল কথা আজকে বলে যায়, যারা শেষ মুহূর্তে আসি লাইভটায় অংশগ্রহণ করবেন বা দেখবেন, আপনারা যদি কখনো শর্ট video আপলোড করেন, সেটা চাইবেন যে দশ সেকেন্ডের ভিতরে রাখার জন্য। যত কম সময়ের ভিতরে রাখতে পারবেন শর্ট ভিডিওগুলো, তত বেশি এগুলো ভাইরাল হয়, ঠিক আছে। আপনি যদি অনেক লং video তৈরি করেন সেগুলো অনেক ক্ষেত্রে ভাইরাল না হইতে পারে, কিন্তু শর্ট video বেশিরভাগ সময় ভাইরাল হয়। দশ মিনিট দশ সেকেন্ডের ভিতরে শর্ট video রাখার চেষ্টা করবেন এবং নিয়মিত video আপলোড দিবেন। আপনি যদি মনে করেন যে সপ্তাহে প্রতিদিন video আপলোড করবেন, তাহলে একটা নির্দিষ্ট সময় আপলোড করেন। যেমন আটটায় video আপলোড করলে প্রতিদিন সকাল আটটায় করুন, রাত দশটায় করলে প্রতিদিন রাত দশটায় করুন। অর্থাৎ যখনই যখনই আপনি video আপলোড করবেন, আপনি আপনার টাইম টেবিলটা নির্দিষ্ট সময় রাখবেন। দেখেন অনেকে মনে করে যে জিরো ভিউ আসে কেন, জিরো ভিউ আসা নিয়ে কোনো টেনশনের কিছু নেই। আমি আবারও বলতেছি, জিরো ভিউ আসা নিয়ে কোনো টেনশন করবেন না। আপনি একটা নির্দিষ্ট সময় প্রতিদিন video আপলোড করুন, ওই নির্দিষ্ট সময় দেখবেন একদিন না একদিন আপনার video ভিউ পাবে। যখন ভিউ পাবে তখন আর জিরো ভিউ আসবে না, তখন ভিউর পরে ভিউ আসতে থাকবে। যারা নতুন ইউটিউবার আছি বা আছেন তাদের ক্ষেত্রে একটা বিষয় সবসময় কম আসে, সেটা হচ্ছে জিরো ভিউ। এই জিরো ভিউটা চলে যাবে যদি প্রতিদিন নির্দিষ্ট সময় video আপলোড করেন। আপনি যদি কোনো কারণে প্রতিদিন video আপলোড নাও করতে পারেন, সপ্তাহে দুই দিন বা তিন দিন নির্দিষ্ট সময় মেনটেন করে video আপলোড করুন, ঠিক আছে। তবে নির্দিষ্ট সময় মেনটেন করতে হবে। হযবরলভাবে video দিলে, আমি নিজেও প্রথম প্রথম যখন video আপলোড করতাম অনেক ভুল ত্রুটি করতাম। আসলে এখনো টাইম টেবিল মেনটেন করার চেষ্টা করি, যদিও হয়ে উঠতেছে না ঠিক মতো, তবে চেষ্টা করতেছি। তবে আপনাদের জন্য পরামর্শ, অবশ্যই টাইম টেবিল মেনটেন করে video আপলোড করবেন। প্রতিদিন একটা video আপলোড করুন, দুইটা video আপলোড করুন, যাই করুন নির্দিষ্ট সময় করবেন। ইউটিউবারেররা যে বিষয়টা, সফল ইউটিউবারদের যে বিষয়টা আসলে সবচেয়ে বড় বিষয়, তেনারা হচ্ছেন প্রতিদিন নির্দিষ্ট সময় video আপলোড করেন, সেটা একটা হোক বা দুইটা হোক। যারা শৃঙ্খলা মেনে YouTube এর যে গাইডলাইন আছে সেই গাইডলাইন বা স্ট্যান্ডার্ড মেনে video আপলোড করেন, নির্দিষ্ট সময় video আপলোড করেন, ওনাদের ভিডিওগুলো সবচেয়ে বেশি ভিউ হয়। এমনও আছে যারা অন্ততপক্ষে YouTube চ্যানেল খোলার পরে দুই মাস তিন মাসের ভিতরে কিন্তু সাফল্য লাভ করেছে, ঠিক আছে।
এটা হচ্ছে তাদের বিষয়গুলো যখন আমরা গবেষণা করে বা রিসার্চ করে দেখতে পাই, সেটা হচ্ছে তারা একটা কথাই বলতেছেন যে আপনারা যারা ইউটিউবারে সফল হতে চান তারা নির্দিষ্ট সময় মেনটেন করবেন, শৃঙ্খলা মেনটেন করবেন, গাইডলাইন মেনটেন করবেন এবং অথেন্টিক কন্টেন্ট দিবেন, কপিরাইট যুক্ত কন্টেন্ট দিবেন না। দেখেন YouTube একটা দুইটা স্ট্রাইক দেওয়ার পরে যখন আপনাকে সচেতন করবে, আপনি যদি কপিরাইটে সচেতন না হন তাহলে তিন চারটে স্ট্রাইকের পরে কিন্তু আপনার চ্যানেলে মনিটাইজেশন চলে যেতে পারে, আপনার এমনকি আপনার চ্যানেলটাও কিন্তু রিমুভ করে দিতে পারে বারবার স্ট্রাইক ফেলে। আমার কমেন্ট করেন, আমার ভয়েসটা কি শোনা যাচ্ছে? যারা নতুন ইউটিউবার আছেন আপনারা সবসময় একটু পজিটিভ মাইন্ডে থাকবেন, একটু সহযোগিতামূলক মনোভাব রাখবেন। আপনি যদি অন্যকে সহযোগিতা করেন তাহলে আপনারা কেউ অন্যকে সহযোগিতা করবে। আমি এখন থেকে প্রতিদিন লাইভে আসার চেষ্টা করব, যেন অন্ততপক্ষে আপনাদেরকে কিছু বিষয় শেয়ার করতে পারি লাইভের মাধ্যমে। যারা আমার লাইভটা আজকে প্রথম দেখতেছেন এবং সবার কাছে একটা রিকোয়েস্ট, আমার লাইভগুলোতে যুক্ত হয়ে যাবেন, লাইভগুলো পরিচালনা করার চেষ্টা করব। নির্দিষ্ট সময়টি এখনো ঠিক করি নাই, তবে প্রতিদিন সকাল সাড়ে আটটা সাড়ে আটটা এই সময়টাতে live আসার চেষ্টা করব এবং রাত রাতে ধরেন নয়টা থেকে দশটার ভিতরে live আসার চেষ্টা করব। সবাই একটু দ্রুত লাইভটা একটু শেয়ার করে দেবেন আপনার ফ্রেন্ড সার্কেলদের সাথে, সবার সাথে।
জীবনের গল্প। সবাইকে আবার অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের লাইভটি এখানে শেষ করতেছি। ইনশাল্লাহ পরবর্তী লাইভটি অনুষ্ঠিত হবে রাত সাড়ে আটটা থেকে নয়টার মাঝামাঝি সময়। আপনাদের সাথে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া, শুভকামনা এবং আপনার YouTube জার্নি সফল হোক সেই শুভকামনা, শুভ প্রত্যয় ব্যক্ত করে এখানে লাইভটি শেষ করছি। আল্লাহ হাফেজ।